জিকির শব্দের অর্থ আমরা বুঝি কি? জিকিরের মাধ্যমে আমরা স্বাভাবিকভাবে কি বুঝি? জিকির মানে আলোচনা করা, স্মরণ করা। তো এটা তো শাব্দিক অর্থ হয়, কিন্তু পারিভাষিকভাবে আমরা জিকির মাধ্যমে কি বুঝি? যে আল্লাহ তাআলার জিকির করা, তাই তো? আচ্ছা, কেউ যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একজন সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সাহাবী, উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও বিভিন্ন সাহাবী, 10 জন আশারায়ে মুবাশশারা আছে, এদের নাম নিয়ে কেউ যদি জিকির করতে থাকে, আপনি তাদেরকে কি বলবেন? গুমরা না? এরা কি ভ্রষ্ট না? তাহলে বড় বড় সাহাবীদের নামে জিকির যদি না হয়, তাহলে বাবার নামে কিভাবে জিকির হয়? বড় বড় সাহাবীদের নামে যদি জিকির না হইতে পারে, তাহলে মুর্শিদ কেবলার নামে জিকির কিভাবে হয়? না, এটা তো বিবেক দিয়ে বুঝতে হবে। আপনি তো বললেই হবে না, আমি বললাম আর হয়ে গেল। জিকিরের মধ্যে আপনি আনবেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ তাআলার আলোচনা থাকবে। রসুলের নামেই যদি জিকির না হয়, রসুলের নামেই যদি জিকির বৈধ না হয়, তাহলে আপনি জিকির আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামে কিভাবে করেন? আল্লাহ তাআলা বলছেন যে ফাযকুরুনি আযকুরুকুম, আমার জিকির করো, আমি তোমাদের আলোচনা করবো ফেরেশতাদের সাথে। আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। স্মরণ করব মানে কি? আমরা যেমন আল্লাহ আল্লাহ বলতেছি, এখন আল্লাহ বসে বসে বলবে যে ইব্রাহিম ইব্রাহিম, এরকম, আবু সাইদ আবু সাইদ, এরকম না। এটা হচ্ছে ফাজকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাকে আমাকে স্মরণ করার বদলা দিব। কি দিব? স্মরণ করার বদলা দিব। আল্লাহ তাআলা তো আমাকে নিয়ে জিকির করার কোনো প্রশ্ন নেই, বুঝেন নাই? ওই যে ওমাকারু ওমাকার আল্লাহ, যে আল্লাহ তাআলাও কি করেন, চক্রান্ত করেন না, যে তারাও চক্রান্ত করে, আল্লাহও চক্রান্ত করেন, বিষয়টা এরকম না। বরং যারা চক্রান্ত করে আল্লাহ তাআলা চক্রান্তের জবাব দেন, এই হলো বিষয়। তো আল্লাহ তাআলার স্মরণ যদি আমরা করি, আল্লাহ আমাকে নিয়ে স্মরণ করুন মানে আমাকে ওই স্মরণের বদলা দিবেন, সে বদলা হচ্ছে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতবাসী হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। যা কিছু বললাম ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ করে দেন, সঠিকটা আমলের তৌফিক দান করেন।